হ্যালো ভিউয়ার্স, সাকিবের দরদ প্রথম দিন কেমন গেল? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বড় পরিসরে সিনেমা দরদ মুক্তি পেয়েছে। শাকিব খানের এই সিনেমা নিয়ে ভক্তদের উচ্ছ্বাস ও উন্মাদনার কমতি ছিল না। একই সঙ্গে মনকষ্টও ছিল পরিচালককে নিয়ে। তাদের অনেকের অভিযোগ ছিল ছবিটি নিয়ে সেই অর্থে প্রচারণা করেনি, ঠিক সময় গানও প্রকাশ করেনি। সাধারণত সমসাময়িক সময়ে শাকিব খানের মুক্তি পাওয়া ছবির ক্ষেত্রে দেখা গেছে মাসখানেক আগে থেকেই প্রচারণা শুরু হয়। এ নিয়ে মেতে থাকেন ভক্তরাও। কিন্তু দরদ ছবির ক্ষেত্রে একেবারে উল্টো পথে হেঁটেছেন পরিচালক অনন্য মামুন। মুক্তির আগে শেষের 4 দিনে এসে যেন এক মাসের প্রচারণা চালালেন। এ নিয়ে তাই ভক্তদের মধ্যে কিছুটা শঙ্কা ছিল। অনন্য মামুনকে অনেক কথাও শুনতে হয়, কিন্তু মুক্তির প্রথম দিনে হিসাবে পুরোপুরি উল্টো গেল। মাল্টিপ্লেক্সে এই ছবি রেকর্ড পরিমাণ ব্যবসা দিয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। প্রেক্ষাগৃহ মালিক ও কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবছর এখন পর্যন্ত যে কয়টি ছবি মুক্তি পেয়েছে, মাল্টিপ্লেক্সে প্রথম দিনে সর্বোচ্চ বিক্রির রেকর্ড গড়েছে দরদ। ছবিটির প্রথম দিনে টিকিট বিক্রি হয়েছে 30,68,000 টাকা। এবছর মাল্টিপ্লেক্সে প্রথম দিনে টিকিট বিক্রিতে দ্বিতীয় স্থানে থাকা ছবিটিও শাকিব খানের। গত পবিত্র ঈদুল আজহার মুক্তি পাওয়া তুফান ছবিটি 29,61,000 টাকার টিকিট বিক্রি করে। এবছর মুক্তি পাওয়া শাকিবের রাজকুমার ছবিটি প্রথম দিনের টিকিট বিক্রি হয়েছিল 12 লাখ টাকার বেশি। প্রচারণা প্রযোজনার প্রতিষ্ঠানের উদাসীনতা, ঈদের বাইরে এমন একটা সময় ছবি মুক্তি, তারপরও এমন টিকিট বিক্রিকে অবিশ্বাস্য বলেছেন কেউ কেউ। আর এটা বাংলাদেশি চলচ্চিত্রের জন্য খুবই প্রয়োজন ছিল বলে মনে করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। সিলেট গ্র্যান্ড মুভি থিয়েটার কর্তৃপক্ষ জানিয়েছে, দরদ দেখে মুগ্ধ দর্শক। প্রথম দিন তাদের শো হাউসফুল ছিল। পরিচালক অনন্য মামুন প্রথম আলোকে বললেন, ধারণা ছিল ছবিটি ভালো যাবে, এতটা ধারণা করিনি যে প্রথম দিনই সেল রেকর্ড করবে। ছবি পরিচালনার পাশাপাশি আমি অন্যতম একজন প্রযোজকও, তাই এ খবর নিঃসন্দেহে আমার জন্য ভীষণ আনন্দের ও অনুপ্রেরণারও। আমরা বলেছিলাম ঈদ ছাড়াও ছবিটি দর্শক ঠিকই দেখবেন, তাই ঘটেছে। আমি এও বলেছি বাংলাদেশি চলচ্চিত্রকে বাঁচাতে এ সময়ে আমরা ছবিটি মুক্তি দিতে চেয়েছি, কারণ কয়েক মাস ধরে আমার দেশের মানুষ অন্যরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ভাবছিলাম মানুষ কি সিনেমা হলে আসবে? ধারণা ভুল প্রমাণ করেছে। সিনেমা হল ভিজিটে গিয়ে দেখেছি পুরুষ দর্শকের পাশাপাশি নারী দর্শকদেরও যে ভিড়, তার সাহস জুগিয়েছে। কেউ কেউ তো বলছে তারা আবার দেখতে চায় ছবিটি। এই ছবির দিকে অনেক প্রযোজকও তাকিয়ে আছেন, কারণ তারা বেশ কিছুদিন ধরে ছবি মুক্তি না দিয়ে অপেক্ষা করছিলেন। আমি মনে করছি দরদের সাফল্য তাদের ছবি মুক্তির সাহসটা বাড়াবে।
স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদ আজ শনিবার সকালে প্রথম আলোকে বলেন, প্রথম দিন তো ভালোই গেছে। স্টার সিনেপ্লেক্সের সব শাখায় মোটামুটি সব শো হাউসফুল ছিল। আজ সকাল থেকেও টিকিটের ভালো চাপ রয়েছে। যে অবস্থা দেখছি তাতে প্রদর্শনী বাড়তে হবে হয়তো। সত্যি কথা বলতে প্রিয়তমা, রাজকুমার ও তুফানের পর শাকিব খানকে নিয়ে মাল্টিপ্লেক্সের দর্শকদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। শাকিব খানও সেভাবেই তার ছবি উপহার দিচ্ছেন, এমনটাই মনে হচ্ছে। পরবর্তীতে এই পরিস্থিতিতে ছবিটি এতটা ভালো ফলাফল দেবে প্রত্যাশা করিনি। জানা গেছে, স্টার সিনেপ্লেক্সের সব শাখায় ২৬, লায়ন সিনেমাসে ৮, চট্টগ্রামের সিলভার স্ক্রিনে ৪, সিলেটের গ্র্যান্ড মুভি থিয়েটারে ৩ এবং বগুড়া মম ইনে ৩টি করে প্রদর্শনী চলছে দরদ ছবির। এই সিনেমা দিয়ে যাত্রা শুরু করা হয়। যশোরের মনিহার সিনেপ্লেক্সে ৫টি প্রদর্শনী চলছে। দরদ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। সিনেমার গল্পে দেখা যায়, বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনা সবাইকে হতবাক করে। ছোট শহরের দুলু মিয়ার ওপর সন্দেহ গিয়ে পড়ে। সিনেমায় দুলু মিয়া চরিত্রে হাজির হচ্ছেন তারকা অভিনেতা শাকিব খান, ফাতিমা চরিত্রে সোনাল চৌহান। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকো থ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনার পাশাপাশি কাহিনী চিত্রনাট্য অনন্য মামুনের। শাকিব খান ও সোনাল চৌহান ছাড়াও ছবিতে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, রাহুল দেব, আলোক জৈন, রাজেশ শর্মা, সাফা মারওয়া, ইমতু রাতিশ, তানভীর তারেক, জাকির হোসেন, ফারহান খান রিও ও বিশ্বজিৎ চক্রবর্তী। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।